সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গতকাল বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে ঠিক জুম্মার পরেই এখন নব্য গঠিত ওই কিংস পার্টি তথা জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপ এনসিপির একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হলো এবং পনেরো দিন আগে থেকেই এদের যত প্রচার প্রচারণা, হাঁক ডাক ও মহাসমাবেশকে কেন্দ্র করে, তাতে সত্যি দেশবাসী নজর ওই দিকে ছিল যে না জানি কত লক্ষ জনতার সমাবেশ এখানে হবে। কিন্তু কি হলো? কয়শো লোক হলো? এবং তারা এমনভাবে প্রচার চালিয়েছে গোটা ঢাকা শহরে, দেশের বিভিন্ন জেলায়, ওই মার্কেটে, কাঁচা বাজারে, ফুটপাতে, দোকানে, শপিং মলে গিয়ে তারা এই কথা বলেছে, যদি ভালোভাবে ব্যবসা করতে চান, চাঁদাবাজহীন ব্যবসা করতে চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, তাহলে ওই শুক্রবারে মহা এনসিপির মহাসমাবেশে আপনারা যোগ দেবেন। এইভাবে প্রচার চালিয়েছে তারা, কিন্তু ফলাফলটা তো উল্টো হয়ে গেছে। এতেই বোঝা যাচ্ছে যত আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের বিরোধিতা করেছে, তত তারা জনশূন্য হয়েছে। এরা বুঝতে পারেনি যে আওয়ামী লীগের বিরোধিতা এত বেশি করা হয়েছে যে এদের আওয়ামী লীগের বিরোধিতা করতে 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 কখন তারা তাদের নিজেদের বিরোধিতা এবং দেশের বিরোধিতা চলে গেছে, তারা সেটাও বুঝতে পারেনি। অর্থাৎ মানুষ যদি অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়, তাহলে সে স্বাভাবিক জ্ঞান যে লোপ পায়, এনসিপির মহাসমাবেশ তার প্রমাণ। আওয়ামী লীগ নাই, তারা বলে জনতার ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় আছে এবং জনগণের ম্যান্ডেট নিয়েই তারা দল গঠন করেছে। আর জনগণ কোথায়? এবং আওয়ামী লীগের একটা মিছিল দেখে, এত প্রতিকূলতার মধ্যে দিয়েও আওয়ামী লীগের মিছিল দেখে যারা আতঙ্কিত, তারা স্ট্যাটাস দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে যে আওয়ামী লীগের মিছিল দেখতেছি অনেক লম্বা হচ্ছে, কাজে যারা এর সঙ্গে কম্প্রোমাইজ করছে তাদেরকে দেখে নেওয়া হবে বলে হুমকি দিচ্ছে তারা। অতএব তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ তাদের কাছে একটা আতঙ্কিত দল কিংবা আতঙ্ক হবেই। তারা গণ অভ্যুত্থান করেছে কি জঙ্গি অভ্যুত্থান করেছে, কি ওই মার্কিন পঞ্চাশ মিলিয়ন ডলার, মার্কিন ডলারে, আমেরিকার পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারে কিছু লোকজনকে কেনা তারা জমায়েত করে অভ্যুত্থান ঘটিয়েছে এবং জাতিসংঘকে দিয়ে সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করেছে, তারাই জানে। তাদের ম্যাটিকুলাস প্ল্যানটা, ডিজাইনটা তারাই জানে যে। এবং তারা যদি আওয়ামী লীগকে এত, আওয়ামী লীগের প্রতি তারা যদি এত আতঙ্কিত না হতো, তাহলে বোঝা যেত যে সত্যিকার অর্থে গণ অভ্যুত্থান হয়েছে। কারণ তাদের ভাষায় আওয়ামী লীগ একশো বছর ক্ষমতা আসতে পারবে না, আওয়ামী লীগকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তাহলে আওয়ামী লীগকে করে এত ভয় কেন? এবং তাদের প্রচার প্রচারণা করে চালিয়েছে কেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলে? কিন্তু এই থেকে কি হয়েছে, কালকে যে গণজমায়, যে সমাবেশের লোক জমায়েত হয়েছে, তাতে প্রমাণ হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, জনগণ, জনগণের অংশগ্রহণ না করার মধ্য দিয়ে জনগণ তাদেরকে যে প্রত্যাখ্যান করেছে তাদের বোঝা উচিত। আজকে এই জন্য বললাম যে আওয়ামী লীগের বিরোধিতা করতে করতে তারা নিজেদের বিরুদ্ধেই চলে গেছে, এই একটা। আরেকটা বিষয়, তারা দেশের বিরুদ্ধে চলে গেছে। শেখ হাসিনা বলেছিলেন যে আমি যদি সে এই আন্দোলনটা, জুলাই আন্দোলনটা কোনো জনগণের আন্দোলন নয়, এটা কিছু জামাত শিবির রাজাকার জঙ্গিদের আন্দোলন। আজকে আন্দোলনের পরে সমস্ত কর্মকাণ্ডেই জানা যাচ্ছে সত্যি সেটা জনগণের নয়, সেটা হচ্ছে ওই জামাত শিবিরের। আজকে সমন্বয়করা বলছে যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে জুলাই আন্দোলন শহীদদের সঙ্গে হবে আমাদের বেইমানি করা। বেইমানি করতে তার বাকি নেই। এবং আওয়ামী লীগকে, এবং এটাও বলছে আওয়ামী লীগকে যারা পুনর্বাসনে ব্যস্ত থাকবে তারা জুলাই আন্দোলন শহীদদের রক্তের সাথে বেইমানি করছে। ঠিক কথা বলে এরকমভাবে তারা প্রচার করছে, বিভিন্ন জনসভায় বলছে। কালকের জনসমাবেশ তো হলো হলো, এবং এরা এ যাবৎ যেখানে গেছে ঢাকার বাইরে, তারা তো জনগণের সঙ্গে, জনগণের কাছে প্রত্যাখ্যাত হয়ে আসছে এবং সেখানে একটা না একটা গণ্ডগোল হয়েছে তাদেরকে নিয়ে, এবং তাদেরকে সেভ করার জন্য সেখানে পুলিশ, আর্মি, বিডিআর লিখছে। সেখানে তাদের আওয়ামী লীগ ছিল না, তাহলে এদের স্থানটা কোথায়? যাই হোক, সেটা তাদের নিজস্ব উপলব্ধি থাকলে তারা বুঝে নেবে যে জনগণের মধ্যে তাদের আর গ্রহণযোগ্যতা নেই।
এই যে এখন বলছে আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করবে না, যারা ভূমিকা রাখবে না, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনে ব্যস্ত অথবা আওয়ামী লীগের সঙ্গে কম্প্রোমাইজ করবে, অথবা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না যায় তাহলে জুলাই আন্দোলন শহীদদের সঙ্গে বেমানি করা হবে। আর বেমানি করছেটা কে? বেমানি তো করা হয়েই গেছে। জুলাই আন্দোলন কি ছিল? যে শেখ হাসিনা পতনের পরে দেশ দেশে কোনো দুর্নীতি থাকবে না। এ আটটা নয়টা মাসে ছাত্র সমন্বয়ক কিংবা ওই উপদেষ্টাদের দুর্নীতির তো খতিয়ান বের হয়ে গেছে। এত দুর্নীতি হচ্ছে, চাকরি বাকরিতে এত তদবির হচ্ছে, অথচ বৈষম্য বিরোধী আন্দোলন নাম করা হয়েছে, অথচ চাকরি বাকরিতে তদবির হচ্ছে। আরে উপদেষ্টারা তো করছে করছে, তাদের বাবাকে নিয়েও করছে, এটা তো প্রমাণ হয়ে গেছে। একটা উপদেষ্টার, যেমন ওই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা সজীব ভুঁইয়ার পিএসের তো তিনশো কোটি টাকা বের হলো। আজকে সমন্বয়করা যেখানে ওই রিক্সা ভাড়ার টাকা থাকতো না, যাদের নিজেরাই স্বীকার করছে যাদের মানিব্যাগ ছিল না, মিটিং করবে দেড় হাজার টাকার মাইক ভাড়া মাইক ভাড়া যে দেড় হাজার টাকা দেবে সেটা ছিল না, আজকে তারা কোটি টাকার গাড়িতে উঠে হেলিকপ্টারে যায়, লক্ষ লক্ষ টাকা ভাড়া দিয়ে ওই রূপায়ণ টাওয়ার ভাড়া করে আসে তারা। তাদের খাওয়া দাওয়া যদি একটা ব্যবস্থা হয় কয়েকজন মিলে, তাহলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল যেতে হয়। দুর্নীতির খতিয়ান তো বের হচ্ছে, কই একটা কথা তো এরা বলেনি, ওই এনসিপি পার্টি বলেনি সরকারের বিরুদ্ধে যে এই দুর্নীতিগুলো কেন এগুলো রোধ করতে হবে। হাসিনা আমলে নাকি হত্যাকাণ্ড হয়েছে, তার চেয়ে বেশি হত্যাকাণ্ড হচ্ছে পাঁচ তারিখের পরে এবং এখন পর্যন্ত চলমান, কই এটা বিরুদ্ধে তো কথা নাই। আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নাকি রক্ষা করা হবে, বাংলাদেশ নাকি স্বকীয়তা মর্যাদায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। আজকে আরাকানের উদ্দেশ্যে ওই জাতিসংঘের সহায়তায় কেন ওই মানবিক নাম দিয়েছে মানবিক করিডোর আজকে দিয়ে দেওয়া হচ্ছে।
আজকে কেন চট্টগ্রাম চট্টগ্রাম বন্দর লিজ দেওয়া হচ্ছে আমেরিকাকে? ওই DP World দুবাই ভিত্তিক একটা কোম্পানি, এটা তো সবাই জানে যে DP World দুবাই ভিত্তিক কোম্পানি, সেটা হচ্ছে আমেরিকার ওই নেভির সঙ্গে অর্থাৎ নৌবাহিনীর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এবং এর বিভিন্ন জায়গাতে এরকম বন্দর পরিচালনা করে ওই DP World এবং তাকেই লিজ দিচ্ছে, অর্থাৎ তার মাধ্যমে আমেরিকা বিভিন্ন জায়গাতে ঘাঁটি গাড়ে এবং সাগর দখল করে রাখে, তাকে দেওয়া হচ্ছে। আজকের ওই ইয়ে লিজ দেওয়া সবচাইতে দামি এবং যেখানে যে বন্দর দিয়ে আমাদের পঞ্চাশ ভাগ মাল আমদানি রপ্তানি হয়, এটা ওই যে নাউমুরিং, এত টাকা দেশীয় এত টাকা খরচ করে এত সর্বাধুনিক সর্বাধুনিকায়ন করা হয়েছে, অথচ সেটা বলছে যে বিদেশি কোনো কোম্পানিকে যদি লিজ দেওয়া হয় তাহলে সেটা মাল উঠানামায় কিংবা রপ্তানি রপ আমদানি রপ্তানিতে আরও সক্ষমতা বৃদ্ধি পাবে তার। এই এক বক্তব্য দিয়ে সেটাকে আমেরিকার ওই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হচ্ছে, ওয়ার্ল্ডকে দেওয়া হচ্ছে। ওই মাতার বাড়ি সমুদ্র গভীর গভীর সমুদ্র বন্দর, সেটাও দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে। এবং যদি জনগণের ম্যান্ডেট হয় তাহলে গোপনে গোপনে এগুলো দেওয়া হচ্ছে কেন? কই এ দাবি তো উঠছে না, যে দাবিটা জুলাই আন্দোলনে ছিল যে ডক্টর মোহাম্মদ ইস্যু ডক্টর মোহাম্মদ ইউনূস তার শীর্ষ কর্মকর্তাদের নিয়ে ওই সমুদ্র বন্দর লিজ দেওয়ার ব্যবস্থা করতেছে, ওই করিডোর দেওয়ার ব্যবস্থা করতেছে, অথচ যে গণতন্ত্রের কথা বলা ছিল, যে নির্বাচনের কথাবার্তা বলা ছিল, যে দুর্নীতির বিরুদ্ধে কথাবার্তা বলা ছিল, যে চাকরি বাকরির ক্ষেত্রে কোটার বিরুদ্ধে কথাবার্তা বলা ছিল, বৈষম্যের বিরুদ্ধে কথাবার্তা এগুলো ছিল, এগুলো নিয়ে ডক্টর ইউনূস কথাবার্তা বলছে না কেন? এগুলো নিয়ে মিটিং করছে না কেন? এগুলো নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে না কেন? কই এনসিপি পার্টি এটা বলছে না কেন? দাবি জানাচ্ছে না কেন? অতএব এ দেশের সার্বি স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু যে এখন আমেরিকার হাতে হাতে চলে যাচ্ছে, তা এইগুলো কি জুলাই আন্দোলনের শহীদদের সঙ্গে কমিটমেন্ট ছিল?
তাহলে এ শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করছে কে? এই এনসিপি পার্টি। হ্যাঁ, আমেরিকাকে দেওয়ার একটা কারণ আছে, কারণ এটাই প্রমাণ হয় যে সেদিন আমেরিকার কাছে এই আন্দোলনটা, আন্দোলনের ভবিষ্যৎটাকে তারা লিজ দিয়েছিল আমেরিকার কাছে। তারা নিজেরাও আমেরিকার ওই পঞ্চাশ মিলিয়ন ডলারের বিনিময়ে বিক্রি হয়ে গেছিল এই নেতারা। শুধু জানানি জনগণকে, যদি জনগণকে জানাতো এরা যে সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করা হবে আর ওই চট্টগ্রাম বন্দর, ওই এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, ওই তারপর আর এখানে উদ্দেশ্যে করিডোর, এগুলোকে দেওয়া হবে, বিদেশি কোম্পানিকে লিজ দেওয়া হবে, তাহলে কি আন্দোলন তারা লোক পেত? জনগণ এগুলো মেনে নিত? তাহলে জনগণের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের সঙ্গে বেইমানিটা কে করছে, মুনাফিকিটা কে করছে? এই এনসিপি পার্টিরা। এটা তো পরিষ্কার। এর জবাবগুলো তারা কিভাবে দিবে? তারা একটা জিনিস ভেবেছে যে আওয়ামী লীগকে সরাতে পারলেই এ দেশের সব কিছু বিদেশের হাতে তুলে দেওয়া যাবে, আর যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে সরানো না যাবে ততক্ষণ পর্যন্ত এগুলো বিদেশের হাতে তুলে দেওয়া যাবে না, আর আমরাও পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার পাবো না। এগুলো আগেই চুক্তি হয়েছে। শুধু ছাত্রদেরকে চাকরির লোভ দিয়েছে, জনগণকে গণতন্ত্রের লোভ দিয়েছে, আর নির্বাচনের লোভ দিয়েছে। বাহ! আর বিএনপি ভাইরা ক্ষমতা পাওয়ার জন্য এতটাই তৃষ্ণার্ত হয়েছিল যে তাদের সামনে যে পানিটা দেওয়া হয়েছে তাদের এই মানে ভোটাধিকারের বা নির্বাচনের তৃষ্ণা মেটানোর জন্য সে পানিটা আসলে টিউবওয়েলের পানি না নর্দমার পানি, সেটাও তারা সেদিন পরখ করে দেখতে পারেনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা অথবা ছাত্র সমন্বয়করা আমাদের যে পানিটা দিচ্ছে, নির্বাচনী যে তৃষ্ণা আমাদের লেগে আছে, সে পানিটা টিউবওয়েলের পানি কি নর্দমার পানি? সে পানিটা যেটা ছিল যে নর্দমার পানি, আজকে দেখুন নর্দমার পানি খেয়ে কীভাবে নিজেদের মধ্যে পয়জনিং সৃষ্টি হয়েছে।
আজকে নির্বাচনের কথা নেই, গণতন্ত্রের কথা নেই। নির্বাচনের কথাবার্তা বললে সে পাগল, গণতন্ত্রের কথাবার্তা বললে সে পাগল। এদিকে ইউনূসের কথা নাই, আর ইউনূসের সমস্ত গোপন মিটিং চলছে এবং শীর্ষ স্থানীয় পর্যায়ের লোকদেরকে নিয়ে কীভাবে এই বন্দর লিজ দিব, কীভাবে করিডোর দিব, আর কিভাবে ওই পাকিস্তানকে খুশি করব। এটাই আমেরিকার সমস্ত প্ল্যান বাস্তবায়ন হয়েছে। ওই উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ মার্কিন রাষ্ট্রদূত স্বয়ং শেখ মুজিবকে বলেছিলেন যে মিস্টার মুজিব, সেন্ট মার্টিন দ্বীপে আমাদের জাহাজকে ভিড়ে থাকতে দিন, আপনি বিনিময় স্বাধীনতাটা নিয়ে নিন। শেখ মুজিব বলেছিলেন যে আমি এক ইঞ্চি ভূমি কাউকে দিয়ে আমি স্বাধীনতা চাই না। একই কথা এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে শেখ হাসিনা সরকারের সঙ্গে আমেরিকার সম্পর্কের অবনতি। শেখ মুজিবকে যে পরিণাম ভোগ করতে হলো, ওই শেখ হাসিনাকেও কাছাকাছি সেই পরিণামই ভোগ করতে হচ্ছে। উদ্দেশ্য সেন্ট মার্টিন দ্বীপ, ওই সমুদ্র বন্দর। আজকে জো বাইডেন প্রশাসন জাতিসংঘের মাধ্যমে ওই ডোনাল্ড লু বলি, তার আমেরিকার ওই যে ডিপ স্টেটের পলিসি অনুযায়ী ওই ডোনাল্ড লু বলি আর জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলি ভলকার তুর্ক, এদেরকে দিয়েই আর ইউনূস গংকে নিয়েই এই প্ল্যানটা বাস্তবায়ন করেছে। আজকে আমেরিকা সফল কই? এটার বিরুদ্ধে এনসিপির প্রতিবাদ নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটা বলতে পারছে না। ওই মানবিক করিডোর নামে সমুদ্র লিজ দেওয়া, ওই ইয়ে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর যে কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে, লিজ দেওয়া হচ্ছে, এইটা বন্ধ করো, এটা বন্ধের দাবি ইউনূসের কাছে করছে না। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে করতে আজকে তারা দেশের বিরুদ্ধে চলে গেছে, আজকে দেশটা রসাতলে চলে গেছে, দেশটা অন্যের হাতে চলে যাচ্ছে। আর তারা বলবেই কেমন করে? এগুলো তারা তো সবই পূর্ব পরিকল্পিত, এগুলো সবই তো মেটিকুলাস, মানে part of meticulous design, meticulous ডিজাইনের এগুলো অংশ কিংবা উৎস। এ কথাগুলো তাদের তো আগে থেকে হয়ে এসছে। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারলে তারা এগুলো বাস্তবায়ন হবে না।
অতএব এটাই প্রমাণ করে যে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যদি রক্ষা হয় আওয়ামী লীগের মাধ্যমে হবে। তবে দেশবাসী অবশ্যই বুঝবেন, একটু সময় লাগবে। আবার এ দেশের সকল অস্তিত্বকে রক্ষা করতে গেলে এবং এদেরকে তাড়িয়ে দিতে আওয়ামী লীগের নেতৃত্বের বিকল্প নেই, এটাই ঠিক। একাত্তর সালে যেমন আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে হয়েছিল, আবার এই সমুদ্র বন্দর বলেন আর এই বলেন ওই বলেন, যেভাবে দেশ অন্য কোম্পানির কাছে চলে যাচ্ছে, যেমন ওই নবাব সিরাজউদ্দৌলার ওই তেইশে জুন পলাশী যুদ্ধের পর ভারত আমাদের বাংলা চলে গেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে, তেমনিভাবেই এখন বাংলাদেশ যাচ্ছে DP World, ওই দুবাই ভিত্তিক, অর্থাৎ আমেরিকার নেভাল নেভালের ঘনিষ্ঠ, অর্থাৎ নেভাল সমর্থিত ওই দুবাই ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে। এটা পরিষ্কার। সতেরোশো সাতান্ন সালে এই বাংলার স্বাধীনতা, এই বাংলা যেমন চলে গেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে, আর এখন যাচ্ছে আমাদের ওই DP World কোম্পানির হাতে। এটা পরিষ্কার। এটা কেবল সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পরাজয় আর শেখ হাসিনা সরকারের উৎখাত, ওই একই প্ল্যান, একই ঘটনা, অবস্থা দৃষ্টি তাই। কাজে দেশবাসী, ওই আমেরিকার নৌবাহিনীর অত্যন্ত ঘনিষ্ঠ বা নৌবাহিনী সমর্থিত বা যে নৌবাহিনীকে দিয়ে, যে কোম্পানিকে দিয়ে আমেরিকা বিশ্ব মানে সাগরগুলো দখল করে বেড়াচ্ছে, মানে সাগর যার দখল, বিশ্ব রাজনীতি তার দখল। আর এটা করতে গিয়ে ওই ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে আমেরিকা যেভাবে, ওই DP World কোম্পানিকে দিয়ে আমেরিকা যেভাবে সমুদ্র বন্দরগুলো দখল করে বেড়াচ্ছে, আজ বাংলাদেশের সমুদ্র বন্দরও চলে গেছে। কক্সবাজার সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর সব ডিপি ওয়ার্ল্ডের হাতে চলে গেছে। এগুলো থেকে বাঁচতে গেলে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে গেলে এখনও সচেতন হন আর এনসিপি পার্টি আর ডক্টর মোহাম্মদ ইউনূস এদেরকে প্রত্যাখ্যান করুন, নচেত বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
ওই যে আপনারা তো জানেন যে এই সরকার পাকিস্তানের সাথে কেমন সখ্যতা, এবং পাকিস্তানের নেতা ওই জমিয়তে উলামা ইসলামের নেতা মঞ্জুর মেঙ্গাল যে কথাটা বলেছে আজ থেকে ছ মাস আগেই, যে বাংলাদেশ হবে এখন পাকিস্তানের অঙ্গরাজ্য, এটাই ঠিক। আর অর্থনীতিকে পরিচালনা করবে ওই আমেরিকার নৌবাহিনী ওই দুবাই ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে। এটা পরিষ্কার। কাজে বিষয়গুলোকে সবাই মিলে উপলব্ধি করি, দেশকে বাঁচাই। আল্লাহ হাফেজ।